ডুমুরিয়ায় ঘের তলিয়ে গলদা বাগদার ঘেরে আফ্রিকান রাক্ষসী মাগুর ঢুকে ব্যাপক ক্ষতির সম্মুখে পড়েছে হুমায়ুন কবির মোল্লা নামের এক মৎস্য চাষী। তার ঘেরের পাশে বিসমিল্লাহ পোল্ট্রি খামারের আড়ালে একটি হাউজে অবৈধ পন্থায় চাষ করা হয়েছে এ মাগুর। গুটুদিয়া ইউনিয়নে পূর্ব জেলেডাঙ্গস্থ টিয়াবুনিয়া বিলে এ ঘটনা ঘটে। টিয়াবুনিয়া মৌজায় কয়েক হাজার মৎস্য ঘের রয়েছে, যার অধিকাংশ ঘেরে গলদা ও বাগদা চিংড়ি চাষাবাদ হয়। সেই বিলে কৈয়াবাজার এলাকার মোল্লা হুমায়ুন কবির খোকার রয়েছে বারো বিঘা জমির একটি গলদার ঘের। সোমবার মধ্যরাতে ঘের প্লাবিত হয়ে রাক্ষসে মাগুর ঢুকে পড়ে।
বাগদা দিয়ে, গলদা দিয়ে, সাদা মাছ দিয়ে সব প্রকারের মাছ। এই গেটটা খনন করতে হচ্ছে তিন লক্ষ টাকা লাগেছে এই বছর, বিশাল বিপদের মধ্যে।
এবছর ঘেরটি প্রস্তুত করতে তিন লাখ টাকা ব্যয় করেছেন তিনি। এরপর পঞ্চাশ হাজার পিস গলদার রেনু, চল্লিশ হাজার পিস বাগদার রেনু সহ চোদ্দশো পুরাতন গলদার পিস এবং পঞ্চাশ মনেরও বেশি সাদা মাছ ছাড়া হয়েছে ঘেরে। রাক্ষসী মাগুর ঢুকে পনেরো লক্ষাধিক টাকার ক্ষতির হুমকিতে পড়েছেন khoka। অধিকাংশ ঘের যখন ডুবুডুবু, ঠিক সেই মুহূর্তে নিষিদ্ধ ওই রাক্ষসী মাগুর কাণ্ডে আতঙ্কে ঘের ব্যবসায়ীরা।
মাত্র মাগুর মাছ খসে, এই মাগুর মাছ উঠে বর্ষাকালের সময় তলায় যেয়ে প্রতি বছর আমাদের এই মাছের চিংড়ি মাছ সব খেয়ে ফেলায়।
এই হাঙর যদি আসে তো ঘের মালিক কি বাঁচবে বলেন আপনারা? লাখ লাখ টাকা মাছ মাছ ছাড়া এই হাঙর আইসে যদি থাকে তাহলে এই মাছ কি থাকবে?
মাগুর মাছটা এমনি চাষের জন্যই পার্শ্ববর্তী ক্ষতি হবে, তার জন্য নিষিদ্ধ। তো নিষিদ্ধ হওয়ার পরও তারা এই চাষ করে করে যাচ্ছে।
এদিকে আফ্রিকান মাগুর চাষ সরকারিভাবে নিষিদ্ধ তা জানেন না বিসমিল্লাহ পোল্ট্রি খামারের ম্যানেজার এসকে হাবিবুর রহমান। তিনি বলেছেন, এ মাছ চাষ অবৈধ থাকলে অবশ্যই বন্ধ করে দেওয়া হবে। আর গলদার ঘেরে মাগুর ঢুকে ক্ষতির বিষয়ে তিনি মালিক পক্ষকে অবহিতপূর্বক পরবর্তী পদক্ষেপ নেবেন বলে জানিয়েছেন। সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক জানান, দুই হাজার চোদ্দ সালের জুন থেকে আফ্রিকান মাগুরের আমদানি, উৎপাদন ও বিপণন উপর নিষেধাজ্ঞা আরোপ করে প্রজ্ঞাপন জারি করে সরকার। এই আইন অমান্য করলে দুই বছরের জেল ও পাঁচ লাখ টাকা জরিমানা অথবা উভয় দণ্ডের বিধান রাখা হয়েছে আইনে। নিষিদ্ধ মাগুর যেই চাষ করুক না কেন তার বিরুদ্ধে প্রচলিত আইনে ব্যবস্থা নেওয়া হবে।